গরুর মজকের ভিতরে আরেক রকমের স্বাদের নিয়ামত দিয়েছে, গরুর সিনার গোস্তের মধ্যে এক রকমের মজার নিয়ামত দিয়েছে, গরুর কলিজার মধ্যে এক রকমের মজার নিয়ামত দিয়েছে, গরুর চামড়ার গোস্তের মধ্যে এক রকমের মজা দিয়েছে, গরুর ফেসফার মধ্যে আরেক রকমের মজা দিয়েছে, এই গরুর রানের গোস্তের মধ্যে আরেক রকমের মজা দিয়েছে। একটা জিনিসের ভিতরে এত প্রকার নিয়ামত আর স্বাদ আল্লাহ দিয়া বলেন, কাইফা ইউনসিনি কাইফা ইউনসিনি, কিভাবে তোমরা আমি আল্লাহকে ভুলে থাকতে পারো। একটু গরম আইছি তাতে আমরা অস্থির অস্থির ভাব, এর চার কঠিন আযাব আল্লাহ দিলে দিতে পারে, রসুলের দোয়ার খাতিরে দিচ্ছেন না। এর চেয়ে বেশি অনেক পাপ দেশে বিদেশে অনেক হচ্ছে। আপনারা যারা নায়ক নায়িকাদেরকে, গায়ক গায়িকাদেরকে, খেলোয়াড়দেরকে প্রমোট করতেছেন, সেই নায়ক নায়িকাদের মতো পোশাক আপনার মেয়েরে কিনে দিচ্ছেন, সেই খেলোয়াড়দের মতো চুল কাটিং আপনি কাটছেন, দোতলা তিনতলা এরি কাটিং চেরি কাটিং, এদিক দেয়া এদিক দেয়া নৌকার মতো ধানের শীষের মতো। আস্তাগফিরুল্লাহ, নবীদের কাটিং না, সাহাবীদের কাটিং না, আব্দুল কাদের জিলানির কাটিং না, খাজা মঈনুদ্দিন চিশতির কাটিং না, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাটিং না, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাটিং না, এই যুগের কোনো সলফে সালিহিন ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিনদের কাটিং না। এগুলো সব মেসি, রোনাল্ডো, এরপরে পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের কালচার মানতেছে আমরা। তাহলে গজব আসবে নাকি? ওই যে আমাদের কুমিল্লার একটা বাসা আছে, ঘরে দিয়ে টিনের ঘরে দিয়ে পানি পড়তেছে, টিনের ঘরে দিয়ে কম দামি টিন দিচ্ছে, ছিদ্র হয়ে গেছে, এগুলাতে বৃষ্টি পড়তে পড়তে শিলা বৃষ্টি পড়তে পড়তে ছিদ্র হয়ে গেছে। তো যিনি ঘর দিয়েছে মিস্ত্রির কাছে গিয়ে বলছেন, এক বছর হইল না ঘর দিলাম, ঘরে দিয়ে বৃষ্টি হইলে পানি পড়ে। তো মিস্ত্রি সাহেব বলতেছে, দুই হাজার টাকা বান্ডেল টিন দিয়ে ঘর দিয়েছেন, এটা দেখি পানি পড়বে নাকি শরবত পড়বো নাকি? দুই হাজার টাকা বান্ডেল টিন দিয়েছেন, কম দামি টিন দিয়েছেন, এক বছর পরে এটা দেখে পানি পড়বো নাকি লেবুর শরবত পড়বো, চিনির শরবত পড়বো? তা আমরা যেই গুণাগুলো করতেছি, গরম আইব নাকি নাতি শীতোষ্ণ তাপ আইব নাকি আরামদায়ক একেবারে। পাপের প্রচুর পরিমাণ পাপ হচ্ছে মোবাইলে, ইউটিউবে, আপনারা গিয়ে অনলাইনে তো দেখেনি, আপনারা পত্রিকায় দেখেনি। ওই যে গত দুই দিন আগে এফডিসিতে নির্বাচন হবে, নায়ক নায়িকার মধ্যে কি নায়ক নায়িকার সভা সমিতি সভাপতি হবে, সেক্রেটারি হবে, এই নিয়ে মারামারি দস্তাদস্তি উলঙ্গপনা বেহাইয়াপনা হয়ে এক একজন নায়ক নায়িকা আসে। এখন এগুলোতে আমরা দেখতে দিই না। মোবাইল যে চালান আপনারা চালায় আমরা চালাই, হঠাৎ করে তো আইসা পড়ে বিষয়টা, টান দিলে এগুলো চাইলে আইসা পড়ে, হঠাৎ নাউজুবিল্লাহ করে কাইটা দিত, নাউজুবিল্লাহকে কাটার আগে তো দুই সেকেন্ড দেখা হইয়ে যাচ্ছে। এগুলো না চালাইলে ভালো ছিল, তা আপডেট খবরও আমরা পাবো না, কিছুই বুঝবো না। এই জন্য চালাইও আমরা, দেখিও আমরা, নাউজুবিল্লাহ কইয়া কাটিও আমরা। না চালাইতে পারলে মোবারকবাদ, আল্লাহ সকলকে হেফাজত করে, জোরে বলি আমিন। وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন দেখাইলাম নিয়ামত একটা গরুর মধ্যে কি পরিমাণ দিয়েছে, এইবার বডির মধ্যে নিয়ামত কি পরিমাণ দিয়েছে দেখেন। হসপিটালে গেলে অপারেশন থিয়েটারে গিয়ে একটু হাইটা আইসেন, ঢাকা পঙ্গু হসপিটালে আগারগাঁও গিয়ে একটু হাইটা আইসেন, ঢাকা মেডিকেল কলেজের ভিতরে গেলে একটু পঙ্গু আসবে যেখানে অপারেশন থিয়েটার, এখানে একটু বারান্দা দিয়ে হাইটা আসেন, গন্ধে থাকতে পারবেন না, এক একজনের কান্না শুনতে পারবেন না। অপারেশন থিয়েটার পিজি হাসপাতালে যান, নারায়ণগঞ্জের সরকারি হসপিটালে যান, গিয়ে বুঝতে পারবেন আপনার কিডনি নামক দুইটা নিয়ামত আল্লাহ কত ভালো দান করছে, চোখ নামক দুইটা নিয়ামত কত দান করছে। ব্রেনের মাত্র একটু তার লুজ হইয়া গেলে শেষ, দুনিয়া বাদ, ল্যাংটা হইয়া হাঁটে। ব্রেনের তার মানসিক কিছু রুগী আছে না, ব্রেন সমস্যা কিছু রুগী আছে না, গিয়ে তোমার শিক্ষিত ভালো, I A pass, B A pass, M A pass, রাস্তায় বইয়া ইংরেজি লেখতে আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে বাংলা লেখতেছে, লেখা খুব সুন্দর। এখন সমস্যা কি, রাস্তায় বসে রয়েছে কেন? এম এ পাস করছে, বিবিএ পাস করছে, এম বি এ পাস করছে, L B L L B pass করছে, মাথার তার লুজ হয়ে গেছে। কেমনি? হয়তো স্ট্রোক করে লুজ হয়েছে, নাহলে প্রেম করে চেক খাইছে, না হলে বিদেশ যাইতে দিয়ে টাকা ধরা খাইছে, যে কোনো এই ধরনের একটা অঘটন ঘটে, ব্রেন স্ট্রোক করে ব্রেন লুজ এ করতেছে, মুখ বাঁকা হয়ে গেছে, চোখ টেরা হয়ে গেছে, কানে শোনে না, এক হাত এক পা অবশ হয়ে গেছে। ওদের সামনে আপনারা আমরা যারা সুস্থ আছি গেলে পরে বুঝতে পারবো কদর নেমাতি বাদা জাওয়াল, ওর থেকে এই নেয়ামতরা ফৌত হয়ে গেছে, চলে গিয়েছে। এখন বুঝেছে একটা পায়ের দাম কত, একটা হাতের দাম কত। যাদের দাঁত নাই, গরুর গোস্ত, সিনার গোস্ত, নরম কসকসা গোস্ত খাইতে দিলে না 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 বাবু এগুলা আমার এইটি খাওয়ার সুযোগ নাই, খাইতে পারবো না, খাইয়া ভোগ নিয়ামত ভোগ করতে পারবো না, দাঁত না। কারণ যার দাঁত নাই সে বোঝে দাঁতের মর্ম, যার চোখ নাই সে বোঝে চোখের মর্ম। তাহলে এই নিয়ামতগুলো আল্লাহ পাক আমাকে আপনাকে জুতা থেকে মাথা পর্যন্ত রগে রগে শিহরগে নার্ভের মাধ্যমে, হাড্ডির মাধ্যমে, মজকের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রেখে নিয়ামত ভোগ করার জন্য দিয়েছেন। কাইফা ইউনসিনি, কিভাবে মাওলাকে ভুলে থাকতে পারো, কিভাবে মাওলার কথাকে অস্বীকার করতে পারো, কিভাবে মাওলার হুকুমকে অস্বীকার করতে পারে। বাহালুল একজন আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহর পাগল ছিল, দুনিয়ার পাগল না। পাগল তিন প্রকার, দুনিয়ার পাগল, টাহার পাগল, নারীর পাগল। পাগল কলেজে অনেক ছাত্র আছে, ছাত্রী আছে, এটি প্রেমের পাগল। অনেক দুনিয়াদার আছে, দুনিয়াদার দুনিয়ার পাগল, টাকার পাগল। অনেক আছে আল্লাহর পাগল। দুনিয়ার মোটামুটি দুনিয়া টুকটাক, দুনিয়া টুকটাক, আখেরাত ঠিকঠাক, আখেরাত ঠিকঠাক রাইখা দুনিয়া টুকটাক। সাহাবায়ে কেরামের জিন্দিগি এমন ছিল, নামাজের মধ্যে আজান দিছে মসজিদে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, অর্থ হইল কি, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ সফলতার দিকে আসো। কুড়াল দিয়ে গাছ কাটতেছে, ওই যে মিনারের থেকে আজান বাইসা উঠতেছে, মুখের আজান, কুড়ালটা আর সামনে আনে না, কুড়ালটা পিছনে ছেড়ে দিছে। নামাজের টাইম হয়ে গেছে, এখন আর কাজ নেই, শেষ। নামাজকে কাজের আগে প্রাধান্য দাও, কাজকে বলো আমার নামাজ আছে।
নামাজকে বলো না আমার কাজ আছে, ছেড়ে দিছে। আর আমাদের অবস্থা হইল এই মাত্র আজান দিল, দেখলাম একামত দেখ, আরও সময় আছে, অথবা মসজিদে এই সপ্তাহে আসি নাই, গত জুমার নামাজ পড়ে গেছি, আবার এই জুমার নামাজ মসজিদে এসেছি, এক সপ্তাহে মসজিদের পাশে দিয়ে গেছি, মসজিদের ভিতরে ঢুকি নেই, এমন লোক আছে না। তাহলে যেই নিয়ামতগুলো আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, নিয়ামতের কদর দানি করা চাই। বাহালুল আল্লাহর পাগল ছিলেন বাদশাহ হারুন রশিদ, ভারতবর্ষের একজন বড় বাদশার নাম ছিল আল্লাহওয়ালা বাদশাহ হারুন রশিদ। হারুন রশিদ বিশাল মজমায় গেছেন, তীব্র গরম, অনেক গরম, পানি পান করার জন্য সাথীদের কাছে পানি চাইতেছেন, সেফটির জন্য বাদশাহ যার তার থেকে পানি খাইতে পারে না, পানির মধ্যে বিষ মিশানো থাকতে পারে। নবীজিরে বিষ মিশাইয়া বিষ মিশাইয়া ইহুদিয়ে খানা দিছিল, জিবরাইল আলাইহিস সালাম বলে দিয়েছিল, নবীজি এরপর থেকে দোয়া পরে তারপরে যে কোনো খানা খাইতো, কারণ এই খানার মধ্যে বিষ মিশানো থাকতে পারে, এই খানার মধ্যে ফরমালিন থাকতে পারে, কেমিক্যাল থাকতে পারে। বাদশাহ হারুন রশিদ নিজের কাছে পানি নেই, জনগণের কাছে অনেকের কাছে পানি আছে, তবে খাচ্ছে না ডরে ভয়ে। একজন পাগলা এসে বলল, আমার পানিটা পিওর খাঁটি, কোনো ভেজাল নাই, খাইতে পারেন। বাদশাহ অনেক তৃষ্ণার্ত অবস্থায় বাদশাহ হারুন রশিদ পানিটা মুখের কাছে নিচে। বাহলুল পাগলা বাদশার সাথে খুব খাতির, ডাক দিয়া কয়, বাদশাহ রাখেন, পানিটা পান কইরেন না। পান করবার মানে অন্য কোনো সমস্যা না। বলেন দেখি এখন পানি যদি আপনি না পাইতেন, গরম বিশাল হাজার হাজার মানুষের সমাগম, বক্তব্য দিবেন, কথা বলবেন, এখন পানির তৃষ্ণা এমন ধরছে, আপনাদের সাথে পানি শেষ নাই, পিওর পানি নাই, আর্সেনিক মুক্ত ভালো পানি নাই। এই পানিটা যদি এখন যদি যে পানিটা দিয়েছে সে যদি বলতো যে এক লাখ টাকা রুপি, এক লাখ রুপি দেওয়া লাগবে, দিতেন? কয় হ্যাঁ, এই টাইমে আমার পানি না খেলে যে আমার কলিজা ফাইটা যে আমার দম আটকাই যাচ্ছে, এই মুহূর্তে এক গ্লাস পানির দাম এক লাখ রুপি দিলেও আমি কিনতাম। বাদশাহ জাহাপনা আরেকটু কথা, বাহালুল পাগলা বাদশাহ হারুনুর রশিদকে বলতেছে, আরেকটু কথা বাদশাহ জাহাপনা, যদি পানি কারো কাছে না পাওয়া যাইত, এই সমাবেশে পানি নেই, আপনার দম আটকাইতেছে, যে রু বের হচ্ছে, এমন টাইমে যদি কে হয় সে এক গ্লাস পানি দিয়ে বলতো, আপনাদের বাদশাহীর রাজত্বটা আছে, বাদশাহীর এরিয়াটা আছে, পুরোটা দিলে এক গ্লাস পানি দেন, তখন কি করতেন? বাদশাহ কয়, যখন মানুষের মুমূর্ষবস্ত হয়ে যায়, রূপ বের হয়ে যাবে, তখন ওই যে বসুন্ধরা যমুনা গ্রুপের মালিক বাবুল সাহেব বলছিলেন করোনার সময়, আমার এত হাজার হাজার কোটি টাকা আছে, আমার প্লেন আছে, বিমান হেলিকপ্টার আছে, সব নিয়ে গিয়ে হইল, আমাকে একটু স্বস্তির সাথে এক ঘন্টা আধা ঘন্টা থাকার সুযোগ দাও, আমার হায়াতটা একটু বাড়ানোর সুযোগ দিলে সব ধন সম্পদ দিয়ে দিব। করোনাকালীন যে আমার ব্যথাটা ছটপট, আমার রুহুটা যেমন ঠোঁটের আগায় আইসা রয়েছে, বেরো হয় না যায়ও না, এমন অবস্থা হয়েছে। সব ডাক্তার লাগে যা লাগে, ডাক্তার স্পেশাল বিমান ভাড়া করে আইসা চিকিৎসা করতে, যখন মুমূর্ষভূত হয়ে যায়, বাদশাহ হারুন রশিদ বলতেছে, আমার রাজত্বটা দিয়ে হইল এক গ্লাস পানি খাইয়া আমার রুহুটা আটকাইতাম, রুহুটা থাকতো যাতে না মরতে পারি।
বাদশাহ হারুনুর রশিদের সামনে বাহলুল আল্লাহওয়ালা আল্লাহর পাগল বলতেছে। তাইলে বাদশাহ বোঝা গেল কি, এক গ্লাস পানির দাম আপনার রাজত্বের চেয়ে আরও বেশি। কয় হ্যাঁ, কোনো কোনো সময় আমার রাজত্বর চেয়ে, আমার বাড়ির চেয়ে এক গ্লাস পানির দাম বেশি, একটু অক্সিজেনের দাম বেশি। আমি আগে বাঁচি, তারপরে বাড়ি গাড়ি পরে বাঁচতে হবে তো আগে। বাদশাহ হারুনুর রশিদ পানিটা পান করছেন, নেয়ামতের কদর কিভাবে করেছেন। বাদশাহ হারুনুর রশিদ এক গ্লাস পানি পান করছেন, শরীরটার মধ্যে সতেজতা আসছে। পানি খাইলে চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন আমার আপনার শরীরের ভিতরের নার্ভগুলা তাজা হইয়া ওঠে, ফাইভগুলা রগগুলা তাজা হইয়া ওঠে। ঘুম থেকে উঠে এক গ্লাস পানি পান করবেন, পিওর পানি পান করবেন, শরীরের আরাম ওরা শরীরের জীবাণু অবস্থাটা কেটে যাবে, শরীরটা একটু তাজা তাজা চাঙ্গা চাঙ্গা ভাব দিবে। বাদশাহ হারুনুর রশিদ পানিটা খাইছে, পানিটা খাওয়ানোর শরীরের একটা একটু সুস্থ ভালো লাগছে। এবার বাহলুল পাগলা বাদশাহ হারুনুর রশিদের সাথে সম্পর্ক বলে, বন্ধুত্ব স্থাপনের মতো সম্পর্ক। এইবার বলেন বাদশাহ জাহাপনা গ্লাসটা রাখছেন, পানি খাইছেন, এইবার আরেকটু প্রশ্ন আপনারে করি ও বাদশাহ। এইবার বলেন দেখি এক গ্লাস পানি যে খাইছেন, এই পানিটা যদি বাহির করার কোনো ব্যবস্থা না থাকে, প্রস্রাব না হয়, পায়খানা না হয়, পানিটা আপনার পেটের মধ্যে বছর কি বছর থাকা শুরু করে দিয়ে, তখন আপনার অবস্থাটা কি হবে? এই পানি বার করার জন্য আপনি কি পদ্ধতি নিতে পারেন, কি পর্যন্ত আপনি বিসর্জন দিবেন? বাদশাহ হারুনুর রশিদ ডাক দিয়া কয়, এক গ্লাস পানি যদি আমার পা আটকায় থাকে, প্রস্রাবের ব্যথা শুরু হয়ে যায়। প্রস্রাব আটকে থাকলে প্রস্রাব না হলে নল দিয়ে প্রস্রাব করায়, ইংলিশন দিয়ে প্রস্রাব করায়, অপারেশন করে পানি বাইর করে। এই আমার যদি পায়খানা না হয়, প্রস্রাব যদি না হয়, এই এক গ্লাস পানি যদি পেটের মধ্যে আটকে থাকে, প্রস্রাবের যন্ত্রণা, পেটের যন্ত্রণা সহ্য করার মতো নয়। আমার কাছে সর্বসাকুল্যে যত রুপি আছে, যত হাজার রুপি আছে, সবগুলা দিয়া হইলেও আমার পেটের পানি বাহির করাবো। বাহলুল পাগলা, আল্লাহওয়ালা পাগলা, আল্লাহর পাগল বলতেছে, তাহলে বাদশাহ এক গ্লাস পানি বাহির করাও আপনার বাদশাহিত্যের চেয়ে দাম বেশি, এক গ্লাস পানি ঢুকানো বাদশাহিত্যের চেয়ে দাম বেশি, আবার এক গ্লাস পানি বাহির করাও বাদশাহিত্যের চেয়ে বেশি। কুমিল্লার ঘটনার বিশ বছর আগে, হাওয়া আসে না, মানে কি বলেন আমাদের বাসায় একটু নর্মাল বাসায় বলে পাদ আসে না, হাওয়া বাইর হয় না, মানে সমস্যা হয়ে গেছে, পেট ফুলতে ফুলতে ফাইভ পা গেছে, হাগু পায়খানা আসে না, হাওয়া আসে না, পেট অলরেডি ব্রাস্ট হওয়ার মতো। দুই লক্ষ টাকা খরচ করে শুধু হাওয়া আনাইছে, মানে পাত দেওয়াইছে।
তাহলে একটা হাওয়া আটকে গেছে, পানি আটকে গেছে, প্রস্রাব হয় না, এক লাখ টাকা খরচ করে অপারেশন করে নল দিয়া একবার আইসিইউতে এনআইসিইউতে নিয়ে হইলেও প্রস্রাব সময় মতো করাইতে হবে, হাওয়া ঠিক মতো বাহির করাতে হবে। এবার বাদশারে বলতেছে, তাহলে এক গ্লাস পানি বাহির করতেও রাজত্বর চেয়ে বেশি দাম, পানি ঢুকাইতেও রাজত্বর চেয়ে বেশি দাম। বাদশাহ জাহাপনা, যে আল্লাহ সহজে পানি ফাওয়াইয়া দিল, সহজে পানি সময় মতো বাইর করে দিল, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা দেন না। বাদশাহ হারুন রশিদ সেজদায় পড়ে কয়, আমি সেজদায় পড়ে গেলাম, সেজদা দিলাম, তথাপি হক আদায় হয় না। আমি এতটুক নিয়ামতের শুকরিয়া আদায় করলাম যে সেজদায় পড়ে গেলেও এক গ্লাস পানি যে সময় মতো ঢুকাইতে পারছি, আবার সময় মতো বের করতে পারছি, এই নিয়ামতের শুকরিয়া আদায় হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। এই কি পরিমাণ নিয়ামতে আমি আর আপনারা আমরা আছি। মুখ থেকে ফুসফুস থেকে কার্বন ডাই অক্সাইড ছাড়তাছি। একজন মানুষই সারাদিনে তেরো হাজার না কতবার শ্বাস প্রশ্বাস নেয়, হিসাবটা আমার মনে নেই, তেরো হাজার বার এমনি নিঃশ্বাস ছাড়ি, তেরো হাজার বার চব্বিশ ঘন্টায় নেই। দুই তিনটা পাঁচটা শ্বাস না নিতে পারলে লোকটা এটাই স্ট্রোক বা এটাই মরা। এই আল্লাহ রব্বুল আলামিন গাছ গাছালি দিয়া অক্সিজেন আবিষ্কার করাইয়া সেই অক্সিজেন ছাড়তেছে, আমি আর আপনি নিরবচ্ছিন্ন অক্সিজেন পাচ্ছি, অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিচ্ছি, গাছটা গ্রহণ করছে, গাছ থেকে অক্সিজেন আমি আর আপনি গ্রহণ করছি। নিয়ামতের শেষ নাই। আইসিইউতে একদিন দুই দিন রেখে দুই লাখ তিন লাখ টাকা বিল করে দেয়, পনেরো দিন লাগলে পনেরো বিশ লাখ টাকা বিল করে দেয়, অক্সিজেন ইত্যাদি ইত্যাদি, পানীয় বস্তু ইত্যাদি ইত্যাদি যন্ত্রপাতি শরীরে লাগাই রেখা। তাহলে সেই হিসাবে আমি আর আপনি দিন রাতে কত হাজার বার সহজে বিনা টাকায় অক্সিজেন গ্রহণ করতেছি, নিয়ামতের মধ্যে আছে। এই নিয়ামতের লিকুল্লি শাইইন যাকাতুন ও যাকাতুল জাসাদি সাওম, প্রত্যেকটা জিনিসের একটা যাকাত আছে, প্রত্যেকটা জিনিসের একটা কি বেনিফিট দেওয়া লাগে। এই শরীরের বেনিফিট আর যাকাত হইল রোজা। আপনারা আমরা এক মাস রোজা রাইখা শরীরে যাকাত দিয়েছি। শাওয়াল মাসের ছয়টা রোজা রাখার সুযোগ এখনও আছে, যারা রেখেছেন আপনাদেরকে মোবারকবাদ দেন জানাই, যারা রাখেন নাই এখনও সময় আছে, শাওয়াল মাসের ছয়টা রোজা রেখে শরীরে যাকাত হয়ে যায়। এই যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, ফুসফুস ঠিক সময় কাজ করছে, কিডনি বাল্ব ঠিক সময় কাজ করছে, এখানে রক্তনালী রক্ত সুন্দর করে ছাইকা ছাইকা পিওর রক্তগুলা চলাচল করার ব্যবস্থা করে দিয়েছে। এক মিনিট অফ হইলে লোকটা স্ট্রোক, কি কয়, কেউ কয় ব্রেন স্ট্রোক, কেউ কয় কি হার্ট স্ট্রোক, হ্যাঁ কেউ কয় রক্ত স্ট্রোক, যেটাই বলুক না কেন স্ট্রোক। আল্লাহ রব্বুল আলামিন অফুরন্ত নিয়ামতের মধ্যে আমরা এসেছি। বাদশাহ হারুন রশিদ সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছি। আমরাও রব্বে কারিম রে সূর্য ওঠার আগে একবার সেজদা করেছি ফজর নামাজে, আবার দুপুরবেলায় সেজদা করতেছি, শুকরিয়া আদায় করছি, আবার সূর্য ডুবার সময় মাগরিবের সেজদা করবো, আবার রাতের বেলায় সেজদা করবো। তো হইল রবের শুকরিয়া আদায় হচ্ছে। এগুলা যে নিয়ামত দিয়েছে শুকরিয়া আদায় করা সম্ভব না, তথাপি অমা তৌফিকি ইল্লা বিল্লাহ, যে আমার আপনার তৌফিক অনুযায়ী এতটুকু করলাম, এর চেয়ে বেশি করার নাই।
যদি টাকা দিয়ে পয়সা দিয়ে বাঁচা লাগতো, কিছু বড় লোক বাংলাদেশের সেরা দশজন বড় লোকে হয়তো দুই চার বছর বাঁচতে পারতো, টাকা দিয়ে যদি অক্সিজেন হাইড্রোজেন সব কিছু গ্রহণ করা লাগতো। কিন্তু টাকা দিয়ে যদি করা লাগতো, আপনার মতো আমার মতো গরিব মানুষের যেই টাকা পয়সা আছে বাড়িঘর দিয়ে হয়তো দুই চার পাঁচ দিন এক সপ্তাহ বাঁচতে পারতাম, চেয়ে বেশি বাঁচা সম্ভব ছিল না। কিন্তু রব্বে করিম ষাট বছর পর্যন্ত আপনাকে আমাকে, সত্তর বছরের লোক আছে, আশি বছরের লোক হয়তো এখানে আছে, আমাদেরকে এই পর্যন্ত বাঁচাই রাখছে অফুরন্ত নিয়ামত দিয়ে। লাকাল হামদ শুকর আল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যথাযথ নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। আজকে যেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করতেছিলাম, নিয়ামতের শুকরিয়া আদায় করা। এই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মূর্তি পূজারক, অগ্নি পূজারক, পানি পূজারক, সূর্য পূজারক, তারকা পূজারক, এমন পূজারক পূজারক করতে করতে পৃথিবীতে লক্ষ লক্ষ প্রকারের এবাদতকারী মানে পূজারী রয়েছে। এদের মধ্যে শ্রেষ্ঠ এবাদতকারী মুসলমান, আল্লাহর কুদরতি পায়ে আমরা সেজদা দিই, আমরা হইলাম আশরাফুল মাখলুকাত। জোরে বলি আলহামদুলিল্লাহ। সকালবেলায় ছাদের উপরে উঠে দেখেন হিন্দু বাড়ি পাশে থাকলে দেখবেন আপনি সেজদা দিয়েছেন মাওলারে। সকালবেলায় তুলসী গাছের সামনে হিন্দু মহিলা পুরুষেরা যাইয়া তুলসী গাছের পূজা করে আবাদত করে, নাউজুবিল্লাহ। নিয়ামতের অশুকরিয়া আদায় করছে। যে খালেক সৃষ্টি করলো, খালেকের সাথে কোনো সম্পর্ক নাই, সৃষ্টি সৃষ্টির কাছে গিয়ে সেজদা করে প্রণাম দেয়, কুর্নিশ করে, এইটারে লক্ষ্মী রামায়ণ সীতা রাম রাম হরে হরে করে। নিয়ামত এটাও স্বীকার করবেন। এভাবে সব জাকাতের নিয়ামত, টাকার নিয়ামত টাকা দিয়ে আদায় করলে, আপনি কোটি কোটি টাকার মালিক হয়েছেন, আপনি শুধু বললেন আলহামদুলিল্লাহ আল্লাহ কোটি কোটি, না, এটা টাকার নিয়ামতের শুকরিয়া আদায় হয়েছে না। বেশি টাকার মানুষ হলে টাকার জাকাত দিয়ে দেবেন, ফেতরা দিয়ে দেবেন, আল্লাহ রাস্তায় দান করবেন, এটা হচ্ছে টাকার নিয়ামতের শুকরিয়া আদায় করলেন। আপনার শরীর সুস্থ, শরীর ভালো, শরীর দিয়ে কীভাবে শুধু আলহামদুলিল্লাহ আল্লাহ আমার নিয়ামত দিয়েছে, শরীর সুস্থ রাখছে, আজ দশ বছর পর্যন্ত কোনো প্যারাসিটামল খাওয়া লাগে নাই, না পাওয়া খাওয়া লাগে নাই, এমডিসও খাওয়া লাগে নাই, শুধু আলহামদুলিল্লাহ বললেই আপনার এই নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে না। আপনার এই শরীরটা দিয়া যেহেতু সুস্থ রেখেছে, এটা ধর্মীয় কাজে কাজে লাগান। এই শরীরটা দিয়ে রোজা রাখেন, এই শরীরটা দিয়ে সেজদা দেন, এই শরীরটা দিয়ে ওযু করেন, এই শরীরটা দিয়ে একটু মাদ্রাসার কাজ সহযোগিতা করে দেন, এই শরীরটা দিয়ে রাস্তায় একটা পেঁপের সোলকা পড়ে রয়েছে, এটা উঠাইয়া ডাস্টবিনে ফেলাই দেন। ইমানের আবুজালুল ইমানের এক নম্বর শাখা হইল লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানের সর্বশেষ ও আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, ইমানের সর্বশেষ শাখা হইল রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস উঠিয়ে ফেলে দেওয়া। রাস্তায় দেখলে একটা বিলেট ভাঙ্গা পড়ে রয়েছে, আরে কার পাওয়া জানি লেগে কেটে যেতে পারে, বিলেট ভাঙ্গাটা উঠাইয়ে যে আপনি ডাস্টবিনে ফেলাই দিলেন, একটা ইমানি দায়িত্ব পালন করলেন, সোয়াবের কাজ করলেন, শরীরের জাকাত দিলেন, এই শরীরটা এখানে একটু ব্যয় করলেন।
রাস্তায় একটা কলার ছিলকা পড়ে রয়েছে, এগুলা ফেলানো সরকারিভাবে আইনত দণ্ডনীয়। রাস্তায় কলার ছিলকা, পেঁপের ছিলকা, আমের ছিলকা, এগুলাতে গাড়ি হুন্ডা পিচ্ছিল্লা পড়ে মানুষ অ্যাক্সিডেন্টে মারা যাইতে পারে, পঙ্গু হইতে পারে। রাস্তায় দেখলেন আপনি একটা কলার ছিলকা পড়ে রয়েছে, কষ্ট করে একটা টিস্যু দিয়ে দুইটা কলার ছিলকা রাস্তার সাইডে ফেলাই দেন, একটা ইমানি দায়িত্ব ভালো না, শরীরের জাকাত দিলেন। কাটা পড়ে রয়েছে, কাটা ফালাই দিলেন। এখন যে কোনো কাজ শরীরটা দিয়ে একটু ধর্মীয় কাজে লাগাইলেন তো হইলে শরীরের জাকাত হইল।